রাসমেলার প্রাণ টমটম গাড়ি কোচবিহারের ঐতিহ্যকে আজও বাঁচিয়ে রেখেছে এক বিক্রেতার হাত ধরে। গতকাল থেকে শুরু হয়েছে কোচবিহারের ঐতিহ্যবাহী 213তম রাসমেলা। প্রতি বছরের মতো এবছরও কোচবিহারের প্রাণের ঠাকুর বাবা মদনমোহন মন্দিরে রাস পূর্ণিমা উপলক্ষে রাসচক্র ঘুরিয়ে মেলার শুভ সূচনা হয়। রাজবেশে রাসচক্র ঘুরিয়ে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন কোচবিহারের জেলা শাসক রাজু মিশ্র। তবে রাসমেলার প্রধান আকর্ষণ শুধু পুজো বা জমজমাট ভিড় নয়, আলোচনার কেন্দ্রে এখন কোচবিহারের ঐতিহ্যবাহী টমটম গাড়ি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই টমটম গাড়ি মেলার আনন্দের প্রতীক হয়ে উঠেছে। ছোট থেকে বড় সকলের কাছেই এটি মেলার অবিচ্ছেদ্য স্মৃতি। দীর্ঘ প্রায় 50 বছর ধরে কিশনগঞ্জ থেকে এসে এই টমটম গাড়ি বিক্রি করে চলেছেন এক প্রবীণ বিক্রেতা। হাসি মুখে তিনি জানান, আমি প্রায় 45 থেকে 50 বছর ধরে এই মেলায় টমটম গাড়ি বিক্রি করছি। আমার বাবা ও ঠাকুরদারাও এই ঐতিহ্য করে রেখেছিলেন। লাভ ক্ষতি যাই হোক, প্রতি বছর আমরা আসি আনন্দ ভাগ করে নিতে এবং ইতিহাসটাকে বাঁচিয়ে রাখতে। তিনি আরও বলেন, উত্তরবঙ্গের সবচেয়ে বড় এই কোচবিহার রাসমেলায় প্রচুর মানুষ আমাদের কাছ থেকে টমটম গাড়ি কিনে থাকেন। এবছর দাম রাখা হয়েছে মাত্র 25 টাকা, তাই সবার মুখে হাসি। শিশুরা তো বটেই, বড়রাও টমটম চালিয়ে শৈশবে ফিরে যান। এদিন টমটম গাড়ি কিনতে দেখা গেল কোচবিহারের অক্সিজেন ম্যান নামে পরিচিত শঙ্কর রায়কেও। তিনি নিজের হাতে একটি টমটম গাড়ি কিনে শিশুর মতো আনন্দে সেটি চালান, যেন কোচবিহারের ঐতিহ্য আর স্মৃতিকে নিজের মধ্যে ধারণ করে নিচ্ছেন। কোচবিহার থেকে শঙ্কর রায়ের রিপোর্ট, S Bangla Digital.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।